প্রতিনিয়ত এই চ্যানেলে সকল বাচ্চার আপডেট দেওয়া হয়। ব্রয়লার এ গ্রেড 58 টাকা, ব্রয়লার বি গ্রেড 52 টাকা, খাকি ক্যাম্বেল 33 টাকা, চীনা হাঁস বাচ্চা 105 টাকা, বেইজিং হাঁস 105 টাকা, কোয়েল বাচ্চা 10 টাকা, কোয়েল হাইব্রিড 12 টাকা, কোয়েল জাপানি 13 টাকা, দেশি মুরগি 40 টাকা, কালার বার্ড 58 টাকা, ব্রাউন কক 35 টাকা, টাইগার বাচ্চা 57 টাকা, মিশরি ফার্মি 35 টাকা, সাদা ফার্মি 32 টাকা, সোনালি নর্মাল 27 টাকা, সোনালি ক্লাসিক 28 টাকা, সোনালি হাইব্রিড 36 টাকা, সোনালি সুপার হাইব্রিড 40 টাকা।